আপনার আমার নবী পৃথিবীতে এসে তিনজন মহিলার দুধ পান করেছেন। কয়জন? তিনজন মহিলার। কোন কোন বর্ণনা চারজন, আরেকজনের ব্যাপারে একতেলাফ। প্রসিদ্ধ মতে তিনজন মহিলা। প্রথমে নিজের আম্মা জান আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার দুধ পান করছে। দ্বিতীয় হলো আবু লাহাবের আজাদকৃত কৃতদাসী সুওয়াবা বা সাওয়াবা, এই মহিলার দুধ পান করছেন। তৃতীয় নম্বরে হালিমাতুস সাদিয়া। আপনার আমার নবীর যখন সাত দিন হলো, সপ্তম দিনের দিন রাসূলুল্লাহর দাদা আকিকার অনুষ্ঠান করলেন। মক্কার ধনী গরিব সবাইকে দাওয়াত দিলেন। সম্মানিত হাজিরিন, খাওয়া দাওয়ার পরে এবার নাতির নাম ঘোষণা দিলেন, তোমরা সবাই জেনে রাখো আমার নাতির নাম হলো মুহাম্মদ। সুবহানাল্লাহ বলেন। মানুষ অবাক হলো, এত সুন্দর নাম তুমি কোথায় পেলে? মুহাম্মদ অর্থ অধিক প্রশংসিত। আমার রাসূলুল্লাহর প্রশংসা জমিনে আছে না নাই? এই যুবক ভাইরা আওয়াজ করে বলেন, আছে না নাই? আমার রাসূলুল্লাহর প্রশংসা কিয়ামত পর্যন্ত চলবে, ঠিক কিনা বলেন? আমার নবীর নামের অর্থই অধিক প্রশংসিত, এই নামটাই প্রশংসিত। আদম সাফিউল্লাহ থেকে শুরু করে আপনার আমার নবীর নাম মুহাম্মদুর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাখার আগ পর্যন্ত পৃথিবীর কোন মানুষ এই নাম রাখে নাই। আল্লাহ তাআলা দুনিয়ার সমস্ত মানুষের কলব থেকে এই নামকে লুকিয়ে রেখেছিলেন। আল্লাহ তাআলা তার হাবিবের জন্য, তার বন্ধুর জন্য, তার দোস্তের জন্য এই নাম পছন্দ করে নির্ধারিত করে রেখে দিয়েছেন। নবী এসেছেন, আল্লাহ তাআলা আব্দুল মুত্তালিবকে কাবাঘরের পাশে স্বপ্নে যুগে বললেন, আব্দুল মুত্তালিব, তুমি তোমার নাতির নাম রাখো মুহাম্মদ। সম্মানিত হাজরিন, মানুষ অবাক হলো, এত সুন্দর নাম পৃথিবীতে আর কোনো কোনো শুনলাম না। আজ কত মানুষের নাম মুহাম্মদ আহমদ আছে না নাই? তা আমার নবীর নামে নাম রাখে বরকতের জন্য রাখতে পারেন, কোনো অসুবিধা নেই। সম্মানিত হাজরিন, এরপরে নির্ধারিত তারিখে আল্লাহর হাবিবকে বাজারে তোলা হলো। আরব মানুষের নিয়ম হলো শিশু বাচ্চাদেরকে নিজের শহরে রাখে না, অন্য শহরে দিয়ে দেয়। এরা যেন সব আবহাওয়ার সাথে খাপ খাইতে পারে, যুদ্ধের জন্য প্রিপারেশন নিতে পারে, ছোটবেলা থেকেই যেন শক্তিশালী হতে পারে। নির্ধারিত বাজারে অনেক বাচ্চারা উপস্থিত। অন্যান্য শহর থেকে মহিলারা এসে ধনী পরিবারের সে ছেলে মেয়ে খুঁজে। ধনী পরিবারের ছেলে মেয়েদেরকে দুধ পান করাইলে উপহার উপঢৌকন বেশি পাওয়া যায়। সবাই ধনী পরিবারের ছেলে মেয়েদেরকে নিয়ে গেল, আপনার আমার নবী কেউ নিল না। এদিকে হালিমাতুস সাদিয়া এবং উনার স্বামী তাদের বাহন দুর্বল হওয়ার কারণে পিছনে পড়ে গিয়েছিলেন। তারা পরে এসে বাজারে দেখেন মোহাম্মদ ছাড়া আর কোনো শিশু নাই। হালিমাতুস সাদিয়া উনার স্বামীর সাথে পরামর্শ করলেন, কি করা যায়, খালি হাতে যাওয়ার চেয়ে শিশু মোহাম্মদকে নিয়ে নেই, আপনার কি মত? স্বামী বলে, দুধ পান করাবে তুমি, তুমি যদি নিতে চাও আমার কোনো আপত্তি নাই। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি বলেন, শিশু মুহাম্মদকে যখন আমি কুলে নিলাম, কুলে নেওয়ার পরে আমি অলৌকিকভাবে একটা প্রশান্তি লাভ করলাম।
শিশু মুহাম্মদ রে কুলে নেওয়ার পরে আমি অনুমান করলাম আমার স্তনের মধ্যে দুধ চলে আসলো। আমি শিশু মুহাম্মদ রে দুধ পান করাইলাম, আমার আরেকটা দুধের বাচ্চা ছিল তাকেও আমি দুধ পান করাইলাম। এবার রওনা দিলাম, বাহনে বসাইলাম। আমরা আসার সময় বাহন দুর্বল থাকার কারণে পিছনে পড়ে গিয়েছিলাম। এবার যখন রওনা দিলাম, শিশু মুহাম্মদ রে যখন বাহনে উঠাইলাম, কেমন জানি বাহনগুলি দ্রুত বেগে চলতে লাগলো। আমাদের আগে যারা আমার বান্ধবীরা রওনা দিয়েছিল, আমরা পরে রওনা দিয়ে আমাদের বান্ধবীদেরকে অতিক্রম করে সবার আগে বাড়িতে পৌঁছে গেলাম। এটা কার বরকতে? আওয়াজ করে বলেন, কার বরকতে? আপনার আমার নবীজির বরকতে। হালিমাতুস সাদিয়া বলেন, আমরা যেই শহরে বাস করতাম, এই এটা তো মরুভূমির দেশ, ঘাস খাবার পশু পাখির তেমন ছিল না, আমাদের ছাগলগুলো দুধ দিত না, আমরা পেট ভরে তৃপ্তি সহকারে দুধ পান করতে পারতাম না। তো আমার স্বামী পাত্র নিয়ে গেছেন দুধ দহন করতে, গিয়ে দেখেন যে ছাগলের অলানগুলো দুধে পরিপূর্ণ। দুধ দহন করলেন। হালিমাতুস সাদিয়া বলেন, অনেক দিন পরে আমি এবং আমার স্বামী তৃপ্তি সহকারে দুধ পান করলাম। এত কিছু ঘটে প্রথমে কিছু আন্দাজ করতে পারি নাই, পরে বুঝতে পারলাম এটা শিশু মুহাম্মদের কারণে আল্লাহ তাআলা বরকত দিতেছেন। সম্মানিত হালিমাতুস সাদিয়া কয়েকদিন লক্ষ্য করে বললেন, লক্ষ্য করে উনি বললেন যে আমি কয়েকটা দিন লক্ষ্য করে দেখলাম শিশু মুহাম্মদ যখন দুধ পান করে একটি স্তন পান করে, আমি বুঝি নাই, তারে বারবার চেষ্টা করি অন্য স্তন পান করে না। কিছুদিন পরে আমি নিজেই অনুমান করলাম বাকি স্তনটা আমার যে আরেকটা দুধের বাচ্চা আছে এর জন্য মুহাম্মদ রেখে দেয়। সুবহানাল্লাহ। দেখেন আপনার আমার নবী দুনিয়াতে এসেই প্রথমে যে কাজ করেছেন ইনসাফ, ন্যায় বিচার। বলেন কি? বলেন ন্যায় বিচার। আপনার আমার নবী পৃথিবীতে এসেই ন্যায় বিচার প্রতিষ্ঠা করেছেন। আজকে আমাদের পরিবারে ন্যায় বিচার নাই, এই জন্য পরিবারে অশান্তি। আজকে আমাদের সমাজে ন্যায় বিচার নাই, এই জন্য সমাজে অশান্তি। আজকে আমাদের রাষ্ট্রের মধ্যে ন্যায় বিচার নাই, এই জন্য রাষ্ট্র অশান্তি। কথা বলেন ঠিক কিনা? পরিবারে ন্যায় বিচার প্রতিষ্ঠা করেন, পরিবার শান্তি হবে। সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠা করেন, সমাজ শান্তি হবে। রাষ্ট্রে ন্যায় বিচার নিশ্চিত করেন, রাষ্ট্র শান্ত হবে। প্রতিটা জায়গায় অশান্তির মূল কারণ ন্যায় বিচার নাই। রাসূলুল্লাহ পৃথিবীতে এসেই ন্যায় বিচার করেছেন চল্লিশ বছরের পরে না আগে? জুড়ে বলেন। আরে আগে মানে জন্মের পর থেকেই, ঠিক না? জন্মের পর থেকেই। আমি আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম। আসুন আরেকটু অগ্রসর হই। আপনার আমার নবীর বয়স যখন বিশ থেকে পঁচিশ বছর, বিরক্ত হচ্ছেন না তো আপনারা? আপনার আমার নবীর বয়স যখন বিশ থেকে পঁচিশ বছর, আমার নবী দেখলেন হায় হায় গুত্রে গুত্রে মারামারি, অল্প একটা জিনিস নিয়ে মারামারি করে পাঁচ বছর যুদ্ধ চলে, তিন বছর, এক বছর, ছয় মাস, এক সপ্তাহ, এক মাস চলে। সর্বোচ্চ যুদ্ধ ছিল দুই গোত্রের মধ্যে চল্লিশ বছর। কয় বছর? চল্লিশ বছর। যে শিশু জন্ম নিছে চল্লিশ বছরের সময় হেও যুদ্ধ করছে। <laughs> সম্মানিত হাজিরিন, আমার নবী চিন্তা করলেন, না না, এইভাবে যুদ্ধ চলতে থাকলে সমাজ ধ্বংস হয়ে যাবে, এটা বন্ধ করা উচিত। আমার নবী কি করছেন? প্রত্যেক গোত্র থেকে, সহজে বলি প্রত্যেক গোষ্ঠী থেকে, আমরা যেটা বুঝি আমরা গোষ্ঠী বলি, তারা গোত্র বলতো, প্রত্যেক গোষ্ঠী থেকে আল্লাহর হাবিবের সমবয়সী এক একজন যুবক নিলেন, নিয়ে একটা সংগঠন করলেন। সংগঠনের নাম দিলেন হিলফুল ফুজুল। কি নাম? এই নামের সংগঠন আমরা দেশে আছে না নাই? আমরা দেশের এই সংগঠনে তারা ওয়াজ মাহফিল করে, সামাজিক উন্নয়নমূলক কাজ করে। এই সংগঠন এটা আমার রাসূলুল্লাহর তৈরি করা। সুবহানাল্লাহ। আপনার আমার নবী সমবয়সের যুবকদেরকে নিয়ে হিলফুল ফুজুল নামে সংগঠন করলেন। সংগঠনের কাজ ছিল লক্ষ্য এবং উদ্দেশ্য নির্ধারণ করলেন। গুত্রে গুত্রে মারামারি লাগলে আমরা বন্ধ করব, অসহায় মানুষেরা বিপদে পড়লে সাহায্য করব, মুসাফির মানুষেরা যদি এতে এসে বিপদে পড়ে তাদেরকে আমরা সাহায্য করব। সম্মানিত হাজিরিন, কত চমৎকার আইডিয়া। মনে করেন এবার এই সংগঠন করার পরে দুটি গোষ্ঠী মারামারি লাগছে। আপনার আমার নবী সংগঠনের সব সদস্যদেরকে নিয়ে হাজির, গিয়ে বলেন মারামারি বন্ধ করো। তারা এবার চেয়ে দেখে এই দলের মধ্যে তো আমাদের একজন যুবকও আছে, আরেকজন কয় আমার ছেলেও দেখে এই সংগঠনে, এখন যদি তাদের কথা না মানি তাহলে তো সমস্যা। তারা দুই দলে মানত রাসূলুল্লাহরে বিচারক মেনে তারা যুদ্ধ বন্ধ করে দিত। জুড়ে বলবেন না সুবহানাল্লাহ। আমার নবীর বয়স যখন পঁচিশ বছর সূচনা, কত বছর? পঁচিশ বছর সূচনা, মানে পঁচিশ কালি আরম্ভ হইছে। আমরা বার্থডে যে পালন করি না, পঁচিশ কালি শুরু আমার নবীর। আমার নবী চাইলেন আমার চাচা আমার জন্য এত কষ্ট করছেন, আমার বাবা নাই, মা নাই, দাদা নাই, চাচা লালন পালন করছেন, কত টাকা আমার তলে খরচ করছেন। চাচারের শাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে আসছে, সুবহানাল্লাহ বলেন। মুদারাবা মাইনে ওনার টাকা আমার শ্রম। মনে করেন উনি এক লক্ষ টাকা আমাকে দিলেন, আমি শ্রমিক মানুষ, আমি কাজে গেলাম, লস যদি হয় উনার টাকা লস হবে, আমার শ্রম লস হবে, লাভ যদি হয় আলোচনা করে আমরা ভাগ করে নিব। এটার নাম মুদারাবা, একজনের টাকা আর একজনের শ্রম। ওই সিস্টেমে আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সম্পদ কাফেলারে দিয়ে দিতেন, কাফেলাবাসী ব্যবসা করে আনার পরে উনি একটা ভাগ তাদেরকে দিতেন, কত পার্সেন্টেজ দিতেন উল্লেখ নাই, এটা আলোচনা সাপেক্ষে নির্ধারণ হবে। সম্মানিত হাজিরিন, কারণ দেখা যায় তো পঞ্চাশ জন মানুষ গেছে ব্যবসার উদ্দেশ্যে, পঞ্চাশ জন মিলে যে পরিমাণ সম্পদ, একজন খাদিজাতুল কুবরার সম্পদ তাদের চেয়ে আরো বেশি থাকতো। সুবহানাল্লাহ বলেন। কেমন ধনী ছিলেন একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন। তো উনি চাইলেন যে পঞ্চাশ জনের কাছে দায়িত্ব দেওয়া, এটা খুব জটিল বিষয়। আমি একজন বিশ্বস্ত লোক নিয়োগ দিয়ে দিব, উনার কাছে সব সম্পত্তি দিয়ে দিব। উনি বিজ্ঞপ্তি দিলেন উনার লোকের প্রয়োজন ব্যবসা পরিচালনার জন্য। আল্লাহ নবী এটা শুনলেন, শুনে আবেদন করলেন, চাচার সাথে পরামর্শ করছেন, চাচা অনুমতি দিলে আমি দায়িত্ব নিতে চাই। বলেন তুমি যদি নিতে চাও আমার কোনো আপত্তি নাই। আল্লাহ নবী গেলেন, আপনার আমার নবীর চেহারা দেখে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এই এত সুন্দর মানুষ কোনোদিন মিথ্যা বলতে পারে না। বলেন সুবহানাল্লাহ।
উনি বললেন, মুহাম্মদ, তুমি যদি আমার কাফেলার দায়িত্ব নেও, ইতিপূর্বে আমি যে পরিমাণ মানুষকে লাভ দিছি তোমাকে আমি দ্বিগুণ দিব। কয় গুণ? দ্বিগুণ দিব। যেহেতু আল্লাহ রসুল ব্যবসা নিয়ে গেছেন, আল্লাহ দিলেন লাভ আরো বহুগুণ, খাদিজা দিলেন দ্বিগুণ, আল্লাহ দিলেন বহুগুণ। সম্মানিত হাজিরিন, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা খুব চালাক এবং সৎ মহিলা ছিলেন। ওনার তখনকার সমাজের উপাধি ছিল তাহেরা, পবিত্রা মহিলা। সুবহানাল্লাহ। আমার নবীর উপাধি ছিল আল আমিন সাদিক, আর আম্মা জানের উপাধি ছিল তাহেরা, এত সুন্দর উপাধি। সম্মানিত হাজিরিন, উনার কৃতদাসী ছিলেন মাইসারা রাদিয়াল্লাহু তাআলা আনহা। উনারা বললেন, তুমি যাও, মুহাম্মদ কিভাবে লেনদেন করে, ব্যবসা বাণিজ্য পরিচালনা করে, সব এসে আমাকে রিপোর্ট দিবে। মানে গোয়েন্দা হিসেবে দিছেন সাথে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবসার কাফেলা নিয়ে রওনা দিলেন। ব্যবসা বাণিজ্য পরিচালনা করে অধিক পরিমাণ লাভবান হয়ে ফিরে আসলেন। এসে খাদিজার সামনে মাল সমজিয়ে দিলেন। খাদিজা ওয়াদা অনুযায়ী উনি দ্বিগুণ দিলেন। কি পরিমাণ সম্পদ দেখেন, কিতাবের মধ্যে উল্লেখ করা নাই, তবে একটা বিষয় থেকে কিছুটা আন্দাজ করা যায়। সম্মানিত হাজির, এর আগে বলে নেই, খাদিজা মায়সারাকে বললেন, ও মায়সারা, তুমি বলো মুহাম্মদের লেনদেন লেনদেনটা কেমন? মায়সারা বলেন, আমার মালিক মুহাম্মদ মানুষের সাথে এত সুন্দর ভাষায় কথা বলে, এত মানুষ যখন রাগ করে মুহাম্মদ সুন্দর ভাষায় বুঝিয়ে দেয়, এইভাবে চলতে থাকে, এত সুন্দরভাবে ব্যবসা বাণিজ্য পরিচালনা করছে, ইতিপূর্বে আমি দেখি নাই। তবে একটা বিষয় আমারে খুব অবাক করেছে, একটা বিষয় আমারে খুব অবাক করেছে কি? মাইসারা বলে, প্রচন্ড রোদের সময় মুহাম্মদ যখন একা একা সামনে অগ্রসর হতো, আমি লক্ষ্য করে দেখতাম আকাশের মেঘমালা মুহাম্মদকে ছায়া দিত। ওই জিনিস আমি লক্ষ্য করলাম, মেঘমালা মুহাম্মদের ছায়া দেয়, এটা আমারে অবাক করছে, এটা কিভাবে সম্ভব? খাদিজা বলেন, এটা তো সাধারণ বিষয় না। খাদিজা গেলেন উনার চাচাতো ভাই ওয়ারাকা বিন নৌফেলের কাছে, উনি পণ্ডিত মানুষ ছিলেন তাওরাত ইনজিলের। গিয়ে বলেন, ভাই এই এই ঘটনা কি হতে পারে? ওয়ারাকা বিন নৌফেল বলেন, যদি এই ঘটনা হয় তাহলে আখিরি নবী যে আসবেন নিঃসন্দেহে উনি হবেন আখিরি নবী। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা খুব খুশি হলেন। উনি স্বেচ্ছায় আল্লাহর নবীকে বিবাহের প্রস্তাব দিলেন। সুবহানাল্লাহ বলবেন না? ভাই ভালো আছে জি। উনি নিজে বিবাহের প্রস্তাব দিয়েছেন। ইতিপূর্বে শত শত প্রস্তাব খাদিজাকে দেওয়া হয়েছে, উনি গ্রহণ করেন নাই। দেখেন, ইতিপূর্বে আমার নবীকে বিবাহের প্রস্তাব দেওয়ার আগে আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা দুটি বিয়ে হয়েছিল। দুইজন স্বামীর ঘরে দুইজন মেয়ে একজন ছেলে সন্তান ছিল, দুইজন ছেলে একজন মেয়ে সন্তানও ছিল।
উনি যখন বিবাহের প্রস্তাব দেন তখন উনার বয়স ছিল চল্লিশ, আমার নবীজির বয়স ছিল পঁচিশ। বিবাহের প্রস্তাব দিছেন। আমার নবী কি সম্পদ দিকে গ্রহণ করেছিলেন? না, আমার নবী গ্রহণ করেছিলেন তাহেরা দেখে। সুবহানাল্লাহ। আর খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিবাহের প্রস্তাব দিয়ে দিয়েছিলেন আল আমিন আর সাদিক দেখে। সুবহানাল্লাহ, সমানে সমান। সম্মানিত হাজিরিন, বিবাহ হয়ে গেল। বিবাহের মধ্যে উপস্থিত ছিলেন রাসূলুল্লাহর পক্ষ থেকে অভিভাবক হিসাবে আবু তালেব, আমির হামজা। এইদিকে খাদিজার বাবা জীবিত ছিলেন না, উনার চাচা ছিলেন উপস্থিত। সম্মানিত হাজিরিন, এবার মোহর ধার্য করা হলো। আবু তালেব বলেন, আমার ভাতিজা মুহাম্মদের পক্ষ থেকে আমি বিশটি উট দিয়ে দিলাম। সুবহানাল্লাহ, বিশটি উট মোহর ছিল রাসূলুল্লাহর প্রথম স্ত্রীর। আল্লাহ রসুল দেন নাই, মানে উনার চাচা রাসূলুল্লাহর পক্ষ থেকে দিয়ে দিয়েছেন। বিশটা উটের দাম কত? আপনি আজকে নেটে দেখেন, ভালো মানের একটি উটের দাম তিরিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ টাকা। একবারে সর্বনিম্ন একটা উটের দাম, সর্বনিম্ন যদি বাঙ্গাসুরা উট হয় পাঁচ লক্ষ টাকা, বিশটা উটের দাম এক কোটি টাকা। কত বলেন না? তাহলে আমার নবীজির প্রথম স্ত্রীর মোহর এক কোটি। খেয়ে দিছেন চাচা আবু তালেবে। আবু তালেবে তো সম্পদ পাইলেন কোথায়? এই যে রাসূলুল্লাহ খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাফেলা নিয়ে গেছিলেন, যে লাভাংশ পেয়েছিলেন ওই লাভাংশটা আমার নবী চাচারে দিলেন। চাচা সারা জীবন আমারে লালন পালন করছেন, একটু আমার পক্ষ থেকে উপহার গ্রহণ করেন। সুবহানাল্লাহ। বাতিজার দেওয়া উপহার থেকে, পারিশ্রমিক থেকে চাচা বাতিজার পক্ষ থেকে বিশটা উট মোহর দিয়ে দিছেন। এখন বুঝেন একটা কাফেলা থেকে কি পরিমাণ লাভ হইছে। লাভ যদি এত হয়, খাদিজার সম্পদ কত? সুবহানাল্লাহ বাড়িতে বলবেন, জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ। আমার নবীজির জীবন কত সুন্দর। সম্মানিত হাজিরিন, আজকে দুনিয়ার নাস্তিক মুরতাদেরা আপনার আমার নবীর দিকে আঙ্গুল তুলে বলে মুহাম্মদ এগারোটি বিয়ে করেছে, উনি যদি সত্যি নবী হয়ে থাকে তাহলে এত বিয়ে কেন করলো? ভালো করে শুনে রাখেন, আপনার আমার নবীকে আল্লাহ তাআলা যেই যৌবন শক্তি দিয়েছিলেন, যৌবন শক্তি অনুযায়ী যদি আল্লাহ নবী বিয়ে করতেন কমপক্ষে হলো চৌষট্টিটা বিয়ে করা লাগতো। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত হাজিরিন, দেখেন আপনার আমার নবী বিয়ে করেছিলেন। আরে ভাই, কেউ যদি যৌবনের তাড়না বিয়ে করে তাহলে যুবতী মেয়েকে বিয়ে করে, ঠিক কিনা বলেন? আপনার আমার নবী যখন প্রথম বিয়ে করেন, আমার নবীর বয়স ছিল পঁচিশ। আম্মা জান খাদিজা সমাজের মানুষ অনুসরণ করে সমাজ ধন্য হবে, রাষ্ট্র অনুসরণ করলে রাষ্ট্র সুন্দর হবে। আমরা তেইশ বছর জিন্দিগি অনুসরণ করি না, আমরা জন্ম থেকে তেষট্টি, গোটা তেষট্টি বছর জিন্দিগি অনুসরণ করি।